নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন স্ন্যাক্স রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, ভেটকি মাছের ফিস ফিঙ্গার। চলুন দেখা যাক এটা আমি কিভাবে বানিয়েছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এটা খুব সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এখানে ভেটকি মাছটাকে আমি আগে থেকেই কাঁটা ছাড়িয়ে পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়েছি আমি পাতিলেবু। পাতিলেবুর রসটা চিপে আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। আর একটা মিক্সির জারে মশলা করে নেব। চারটে কাঁচা লঙ্কা, সাত আট টুকরো রসুন, তিন টুকরো আদা আর অল্প ধনেপাতা দিয়ে ভালো করে এটাকে মিহি করে পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গেছে আর মাছগুলোও আমাদের ম্যারিনেট খুব ভালো মতো হয়ে গেছে। আধ ঘন্টা পরে ফিরে এসে আমরা এর ওপর ওই পেস্টটা, অল্প গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব। মেখে আবারও কিছু টাইমের জন্য এটাকে রেখে দেব, যাতে মাছগুলোর মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। ঠিক এভাবে। এখানে আমি ব্রেড ক্রাম ও দুটো কাঁচা ডিম নিয়েছি। ডিমগুলোকে একটা পাত্রে ভালো করে ফাটিয়ে নেব। নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব। এরপর ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো নিয়ে এসে এবার ফার্স্ট আমি ব্রেড ক্রামের মধ্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে মাছটার মধ্যে ব্রেড ক্রামটা খুব ভালো মতো মিশে যায় বা লেগে যায়। তারপর আবার ডিমের মধ্যে চুবিয়ে আমি ব্রেড ক্রামে দিয়ে নেব। আর এখানে ফিশ ফিঙ্গারগুলোকে আমি দুবার করে কোট করে নিয়েছি, যাতে ফিশ ফিঙ্গারগুলো খেতে খুব সুস্বাদু ও ক্রাঞ্চি ভাব হয়। এবার এরকমভাবেই আমি সবগুলোকে একে একে তৈরি করে নিলাম। আর কড়াইয়ে তেল আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম ওভেনে। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এগুলোকে আমি মিডিয়াম টু লোয়েই ভেজেছি। আবার বেশি হাই ফ্লেমে ভাজতে গেলে ভেতরটা সেদ্ধ হবে না আর খেতেও ভালো হবে না। তাই এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা আমাদের কমপ্লিট। এবার একে একে তুলে নেব। আর আপনারাই দেখুন, দেখে বলুন যে কীরকম হয়েছে। দেখুন ভেতরটা কতটা ভালো সেদ্ধ ও বাইরেটা কতটা ক্রাঞ্চি ভাব হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিকে ফেসবুক থেকে ফলো করে।